নমস্কার, আজ বানিয়ে দেখাবো Blu mojito. তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে বানিয়ে নিলাম Blu mojito. আর এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর স্পেশাল দিনগুলোতে কিন্তু আরও একটু স্পেশাল করে নেওয়ার জন্য এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই Blu mojito কিন্তু রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। তো বানিয়ে নিতে পারেন খুব সহজে এই Blu mojito. তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো গ্লাস, আর এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্লু কালারের রাসনা। তো এরপরে আমি গ্লাসের মধ্যে ঢেলে দেব। তো বন্ধুরা, সামনে কোনো ওকেশান থাকলে কিন্তু বা বিশেষ করে সামনে যেহেতু জামাই ষষ্ঠী বা কোনো ওকেশানে কিন্তু এই Blu mojito তৈরি করে নিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি ব্লু মজিটোর বানানোর জন্য যে ব্লু রাসনা কিনেছিলাম, দিয়ে দিচ্ছি ব্লু রাসনা। এখানে আমি অল্প অল্প করে ব্লু রাসনা দিয়ে দিলাম। আর এই ব্লু মজিটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তো পুদিনা পাতাগুলোকে এইভাবে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু দিলে কিন্তু গন্ধরাজ লেবুর ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো গন্ধরাজ লেবু দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্প্রাইট। তো আমি এখানে অর্ধেক করে আমি কিন্তু ব্লু রাসনাটা রেখে দিয়েছিলাম, তারপরে এরপরে উপরে দিয়ে দিচ্ছি স্প্রাইট। স্প্রাইট দিয়ে পুরো গ্লাসটা ভর্তি করে নিলেই আমার রেডি হয়ে যাবে কিন্তু Blu mojito. দুটো গ্লাস এইভাবে রেডি করে নেব। তো দেখুন ব্লু মজিটোর কালার কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে, আর যা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমার তৈরি হয়ে গেল কিন্তু Blu mojito. তো এইবার ডেকোরেশন করে নেব। তো আমি একটা লেবুর স্লাইস কেটে রেখেছিলাম, এবার গ্লাসে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দুটো গ্লাস খুব সুন্দর করে সাজিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আমার পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এখনও যারা আমার পরিবারে বন্ধু হয়ে পাশে নেই তারা কিন্তু অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব এবং ফলো করে, আর কমেন্ট করতে ভুলবেন না। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কের রেসিপিটি কিন্তু খুবই মজার। আর রেস্টুরেন্টে কিন্তু যেতে ভুলে যাবেন এই রেসিপিটি কিন্তু বানিয়ে পরিবেশন করলে। তো বাচ্চা থেকে বড় সবাই এই ড্রিঙ্কটা পছন্দ করে, বিশেষ করে ছোট বাচ্চারা। এমন মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকতে হবে। ধন্যবাদ, পাশে থাকবেন।